ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদের দিন ভোরবেলা আমাদের ঘরের এই অবস্থা। যদিও আমার আব্বুর রুমটা একটু হালকা পাতলা গুছিয়ে রাখা হয়েছে, যেহেতু এখানে খাবার দাবার রাখা হবে, বাট বাকি রুমগুলো একেবারেই অগুছালো ছিল, তাই এটা রাত্রেই মোটামুটি গুছিয়ে রাখা হয়েছে। আর ভোরবেলা উঠে দেখি আকাশের অবস্থা একেবারেই খারাপ, মেঘলা মেঘলা ছিল। আর ঈদের দিন বৃষ্টি হলে এটা আমার ভালো লাগে না, বিশেষ করে বাচ্চাদের জন্য আমার খুব খারাপ লাগে, কারণ শুধুমাত্র এই দিনই বাচ্চাদের ইনকামের দিন, আর ওদের এই ইনকামের দিনও যদি বৃষ্টি হয় তাহলে তো ওদের ইনকামই শেষ, কারণ বৃষ্টির জন্য ওরা কোথাও যেতেও পারে না আর সালামিও পায় না, যার কারণে ওদের ইনকামও কম হয়। তাই আমি কখনোই চাই না ঈদের দিন বৃষ্টি হোক, বিশেষ করে রোজার ঈদের দিন, কারণ বছর ঘুরে তারা এই একটা দিনই সালামি পায়, আর এই দিনও যদি বৃষ্টি হয় তাহলে তো ছোট ছোট বাচ্চাদের মন খারাপ হয়ে যায়, কারণ এই একটা দিনের জন্যই তারা সারা বছর প্ল্যান করে যে ঈদের সালামি দিয়ে কি করবে না করবে। বেসিকলি এই কারণেই আমি কখনোই চাই না ঈদের দিন বৃষ্টি হোক। যাই হোক, ঈদের দিন খুব আর্লি ঘুম থেকে উঠে আমি রান্নাঘরে চলে আসছি রান্না করার জন্য, আর ভাবি ঘর গুছাচ্ছে। ফার্স্টে এক চুলায় দুধ সেমাই রান্না করে নিচ্ছি, আর আরেক চুলায় গরুর মাংস বসায় দিচ্ছি। এখন জর্দা সেমাই রান্না করার জন্য চুলায় পানি বসায় দিচ্ছি। ঈদের এইটি পার্সেন্ট কাজ চাঁদ রাতের দিনই সেরে রাখি, যাতে ঈদের দিন ছেলেরা ঈদগাহ থেকে আসার আগে আমাদের সব কাজকর্ম রান্নাবাড়ি ডান হয়ে যায়। তাই ঈদের দিন খুব আর্লি আমি ভাবি দুইজনই ঘুম থেকে উঠে কাজে লেগে পড়ছি, যাতে ছেলেরা ঈদগাহ থেকে আসার আগেই আমরা সব কাজ শেষ করে ফেলতে পারি, গোসল করে ফেলতে পারি। তাই দুইজনই খুব তাড়াতাড়ি করে কাজ করছি। জর্দা সেমাই রান্না করার জন্য প্যানের মধ্যে ঘি দিয়ে দিচ্ছি, এর সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ, দারুচিনি। এবার প্যানে সেমাইটা ছেড়ে দেব। জর্দা সেমাইটা রান্না হয়ে গেলেই আমার সেমাই রান্না করার ডান। আর লাচ্ছা সেমাইটা আমরা কখনোই রান্না করি না, কারণ লাচ্ছা সেমাই আমরা দুধ দিয়ে এমনিতেই খাই। তাই লাচ্ছা সেমাইয়ের জন্য দুধ শুধু জাল দিয়ে দিব, তাও আবার এখন দেব না, ওইটা বিকেলে অথবা সন্ধ্যার দিকে দিব, কারণ ওই সেমাইটা আমাদের সন্ধেবেলায় খাওয়া হয়। আমি যখনই মিষ্টি জাতীয় কোনো খাবার রান্না করি তখন ট্রাই করি সবাই খেতে পারে এমন মিষ্টি দিয়ে রান্না করতে। যেহেতু আমার মতো মিষ্টি আমার কোনো ভাই বোনই লাইক করে না, তাই ট্রাই করি সবাই খেতে পারে এমন মিষ্টি দিয়ে রান্না করতে। প্রতি ঈদেই অল্প অল্প করে সেমাই রান্না করা হয়, বাট ওইগুলো সব খাওয়া হয় না। তবুও তো ঈদের দিন সেমাই রান্না করতে হয়, কারণ বাসায় গেস্ট আসলে তাদের তো সেমাই একটু না একটু দিতেই হয়। তাই খাওয়া হয় না জানা সত্ত্বেও কয়েক ধরনের সেমাই রান্না করতে হয়। যেহেতু জর্দা সেমাইটা আমার রান্না করা প্রায় ডান, এখন আরেকটু ঘি দিয়ে এর সাথে নারকেল, বাদাম কুচি, কিশমিশ দিয়ে কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে এটাকে নামিয়ে ফেলবো। এই জর্দা সেমাই না বেশি করে ঘি, নারকেল, বাদাম কুচি দিয়ে রান্না করলে এটা খেতে অনেক টেস্টি হয়। আর লাচ্ছা সেমাইটা আমরা কখনোই রান্না করি না, শুধু দুধটা জাল দিয়ে রাখবো, তাও আবার দুধ এখন জাল দেবো না, বিকেলে অথবা সন্ধ্যাবেলা জাল দেবো।
যেহেতু লাচ্ছা সেমাইয়ের দুধ নারকেল বাদাম কুচি দিয়ে জাল দেওয়া হবে, তাই একটু লেটই জাল দেব, তাহলে দুধটা লং টাইম রাখা যাবে, নয়তোবা নষ্ট হয়ে যাবে। যেহেতু ভাই বোন বাদে আমাদের বাসায় অন্যান্য গেস্ট খুব কমই আসে, তার মধ্যে আবার ভাই বোন একজনে এক বাসায় একটা খেলেও ওই খাবারটা আবার অন্য বাসায় খায় না, যার কারণে সব খাবারই একটু কমায় কমায় রান্না করা হয় যাতে কোনো খাবারই ওয়েস্ট না হয়। কারণ খাবার ওয়েস্ট করা আমার খুবই অপছন্দ। আছে না অনেকে অনেক অনেক রান্না করে, পরে দেখা যায় খেতে পারে না, ফেলে দেয়, এটা আমার একেবারেই ভালো লাগে না। আমার কথা হচ্ছে দরকার পড়লে অল্প খাবো, তবু কোনো খাবার ওয়েস্ট করব না। আমার জর্দা সেমাইও রান্না করার ডান। এখন বট রান্না করার জন্য সামান্য একটু জিরা ভেজে নেব। এবার বট বাগার দেওয়ার জন্য চুলার মধ্যে প্যান বসায় দিচ্ছি। এর মধ্যে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে এটাকে এখন বেশ কিছুক্ষণ সময় ভেজে নেব। এর সাথে এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ এগুলো দিয়ে দিচ্ছি। এখন চাঁদ রাতের দিন হাফ কুক করে রাখা বটগুলো ছেড়ে দেব। দেন এটাকে আবার বেশ কিছুক্ষণ সময় ভেজে নেব, তাহলে বট রান্না ডান। এইদিকে আমার রান্না প্রায় শেষ, আর ওইদিকে আমার ভাবিরও ঘর গোছানো শেষ। মানে দুইজনেরই সব কাজ প্রায় কমপ্লিট। ঈদের দিন অথবা অন্য কোনো যে কোনো ওকেশনে ঘরকে পরিপাটি করে রাখা, নিজেরা পরিপাটি হয়ে থাকে, এটা খুবই ভাল লাগে। অবশ্য আমাদের বাসায় এই পরিপাটি লং টাইম লাস্টিং করে না, কারণ আমার নিস নেফিউরা নানার বাড়ি দাদার বাড়ি এসে ওরা তো অনেক আনন্দ পায়, এদিক সেদিক দৌড়াদৌড়ি ছুটাছুটি করে আর সব এলোমেলো করে ফেলে। তার মধ্যে আমাদের বাড়ি হচ্ছে আবার একটু ছোট, যার কারণে লং টাইম গুছানো থাকে না। আমার ভাবি আবার গোসল করে এসে পাস্তাটা রান্না করবে, তাই পাস্তার সব কিছু আমি কেটে ধুয়ে রেডি করে রাখছি যাতে ও এসেই রান্না করতে পারে। আর এইদিকে আমি যা যা রান্না করলাম সেটা হচ্ছে গরুর মাংস, বটভুনা, শ্যামাই, রুটিও বের করে রাখছি, যে আসবে ওটা শুধু গরম করে দেবো, তাহলে হয়ে যাবে। এইদিকে আমার ভাবির পাস্তা রান্না করাও শেষ। আর খিচুড়ি, পোলাও এগুলো একটু লেটে রান্না করব, বোনদের বাসা থেকে আগে ঘুরে আসি, দেন ওটা রান্না করব। যেহেতু একটু গরম পড়ছে তাই একটু লেটে রান্না করলে লং টাইম রাখা যাবে, তাই আর কি একটু লেটে রান্না করা। এইদিকে আমাদের মিনি প্রিন্সেসও এসে পড়ছে ওর ভাইকে নিয়ে। আমার অন্যান্য নিস নেফিউরা আসলেই আমরা সবাই মিলে যাব আমার অন্যান্য বোনদের বাসায়। অর্থাৎ ঈদের ফুল ডে আমরা কিভাবে টাইম স্পেন্ড করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব আমার নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।